সাভারে চোখে লাগছে, দুই চোখ। তাদের ত্যাগ আল্লাহ তাআলা কবুল করুন।
আর একটা বছর আগে হইলে সাদরে ভাই
সাইড হিসাবে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে কেউ দু চোখ হারিয়েছেন, আবার কেউ এক চোখ হারিয়ে অসহায়ত্ব অনুভব করছেন। জাতীয় সকল বীরদেরকে জাতীয় চক্ষু ইনস্টিটিউটে দেখতে ছুটে যান বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সেক্রেটারি জনাব ডক্টর রেজাউল করিম। সাক্ষাৎ শেষে ডক্টর রেজাউল করিম সবার জন্য দোয়া ও মোনাজাত করেন। এ সময় তার সাথে স্থানীয় দায়িত্বশীল সহ মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।